Good morning. সকালবেলা উঠে হচ্ছে আমার ব্রেকফাস্ট রেডি করতেছি। ব্ল্যাক পেপার দিলাম, সল্ট, বানানা। সকালে উঠে আজকে একদম খালি নো, এটা খাবে না, ওটা খাবে না। কি খাবা তাহলে তুমি?
Rabbit.
Rabbit?
It's rabbit here, rabbit.
সকালে কেউ র‍্যাবিট খায় নাকি?
Rabbit here.
Cornflakes দিই তোমাকে?
No.
ওকে, যা, আমার সাথে কথা বলো না। I'm sad. আমি দুষ্ট হয়েছিস, যা, দুষ্ট করতেছিস।
Daddy, Daddy, Mommy.
কি?
Mommy, Mommy.
কি চাই?
Daddy is missing.
Daddy is missing?
Daddy is missing.
আচ্ছা, আমার আবার ব্রেড বাটার, ব্রেড বাটার না হলে আমার আবার মনে হয় যে কমপ্লিট না। সো আমি এটার মধ্যেই খাবো আর কি। টেবিলে বসাই দিচ্ছি আর কি। সে কি করবে, ওই যে আঙুল দিয়ে উঠায় উঠায় ব্রেড অ্যান্ড বাটার, বাটার আর চিনিগুলো খাবে। ব্রেডটা তাকে পরে গিয়ে জোর জবরদস্তি খাওয়াই দিতে হবে আর কি। আর এখানে হচ্ছে আমার huge amount of morning breakfast. এটা খেলে আমি নেক্সট 5-6 ঘন্টা পর্যন্ত আমি না খেয়ে থাকতে পারি। এটা খাওয়ার পর চা খাবো, দেন তুমি কি এগ খাবা একটা? এগ?
No.
Egg কেন খাইতে চাও না?
Okay, egg.
Where are you going? তুমি জিমে যাও? জিমে তো মামি যাবে। তোর বাবা মেয়ে সকালে হাঁটতে যাচ্ছে, আর আমি সকাল সকাল বের হচ্ছি জিমে। তার বাবা মেয়ে হাঁটতে পাঠাইতেছি, তারা ওয়াকে যাক। আমার ব্যাগ রেডি, এখনই বেরোবো। Bye bye. Bye, see you. Have a good walk. জিমে গিয়ে এখন দেখা, হ্যাঁ? যাও তুমি যাও, you can go, you can start, I'm coming, যাও। যদি দেখে আবার আমি জিমে যেতেছি, তখন কান্নাকাটি করবে, সো এই জন্য আমি আলাদা করে যাচ্ছি আর কি। জিমে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, জিমে যাই। আজকে হচ্ছে আমার পোস্ট ডে। আমার ড্রেস, আমি অনেকগুলো ড্রেস অর্ডার দিয়েছিলাম, সেগুলো আসছে। আনস্টিচ সব। দুইটা ড্রেস আনা হয়েছে, এই দুইটা হয়েছে আনস্টিচ, এই দুইটা হোসেনের আনস্টিচ, আর এটা হয়েছে স্টিচ। তো এটা খুলে দেখবো। বক্স কি লাগবে তোমার?
না, বক্স আলাদা লাগে না।
Okay. Do not touch it. Yes. যাও, ড্রেস দেখো, মামার ড্রেস দেখো। Let's open Mama's dress.
Our dress XL order করেছি, আর এই দুইটা আর কি আনস্টিচ সেলাই করে আনাবো বাংলাদেশ থেকে, একজন যাবে তার কাছে পাঠিয়ে দেবো আর কি। এই হচ্ছে, দেখো, দেখছো, দেখতে দিবে না, নিয়ে আসো মামা, have to open.
Come back.
দেখছো, let's open together.
This one.
ওড়নাটা সুন্দর তাই না? আরেকজন এক্সাইটেড হয়ে পাগল হয়ে গেছে একদম। এটা হচ্ছে ওড়না, এটা পায়জামা, আর এটা হচ্ছে ড্রেস, হাতে এরকম কাজ করা। এখন দেখতে হবে আমার এক্সেলটা লাগে কিনা, আমি তো না লাগলে আমার শুকায় এটা পরতে হবে। সুন্দর স্টিচ তো সুন্দরী।
না, এগুলো এমআরআই রেখে দিও।
ইস, মায়ের জন্য রেখে দেবো। এই মায়েরা, আমার ড্রেস দাও। দেখছো ড্রেসের ওড়না চারপাশ কাটওয়ার্ক কাজ করা, এক্সেল সাইজ আনা হয়েছে এবং সুন্দর মতো লাগছে। ড্রেসগুলো হইতেছে গলাগুলো এত ছোট থাকে, আমার একটু সাফোকেশন ফিল হয় আর কি, বাট তাছাড়া ঠিক আছে। বাট এটা এত খারাপ লাগতেছে না, যদি স্মল, যদি লার্জ মিডিয়াম হইতো তাহলে হয়তো আমার খারাপ লাগতো, বাট তাছাড়া ভালোই লাগছে, খারাপ লাগতেছে না। এনিওয়ে, প্যান্ট সাইজ আমার ঠিক মতো হয়েছে। ড্রেসের সাইডে আবার এরকম টিস্যু কাজ করা। সবচেয়ে মজার বিষয় হচ্ছে উইদিন 2 উইকসের মধ্যে আসছে Laam থেকে আর কি। তাও আমার ফ্রি শিপিং ছিল, মানে এখন একটা ওদের অফার চলছিল, এখন আছে কিনা জানি না, বাট এর মধ্যে অফার ছিল আর কি। এনিওয়ে, আমি হোসেনের এই দুটো ড্রেস তোমাদেরকে সব কাপড় মানে মিলালাম আর কি। এটার কাপড় এগুলো এত, এই হোসেনের কাজগুলা, এই হোসেনের ড্রেসের কাজগুলো এত সুন্দর আসে যে বলার মতো না। বাট অনেক ছোট ছোট টুকরা টুকরা কাপড়, ড্রেসগুলো খুবই সুন্দর, বাট টেইলার্সটা বুঝাতে গেলে আসলে মাথা পুরোই খারাপ হয়ে যায়। এনিওয়ে, আর একটা এনেছি হচ্ছে এই কালারের, এইটাও অনেক সুন্দর, কাজও অনেক সুন্দর। এটা জামার নিচের প্যানেলের কাজ, এটা হাতা, তারপরে এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়না, আর এটা I think পায়জামা। টুকরা টুকরা মানে কাপড়গুলো এত মানে কাপড় সুন্দর করে সব ছবি তুলে সুন্দর করে সব লিখে রেডি করে রাখবো, দেন টেলার্সে পাঠিয়ে দেবো। এই ড্রেসগুলো আমার I think 100, একটা 110, একটা 123 এরকম পড়েছে, এর থেকে বেশি না। কি আমার শাড়ি এতক্ষণ আমি সব রোদে আর কি বাহিরে দিয়েছি, শাড়ি সব বের করেছি, সব একটু রোদে দিয়েছি, অনেকদিন ধরে ভাজে ভাজে আছে। ওড়নাটা দেখতে ভালোই লাগছে, তো আমি ট্রাই করবো আর কি। এগুলো $100 মধ্যে স্টিচ সহ আসে, খারাপ না, সুন্দর। এটার মেইন জামাটা হচ্ছে এটা, এটা কি সুন্দর কাজ করা। আর এটার ওড়নাটা মসলিনের, ওড়নাটা পুরোটাই মসলিন প্লেন, আর যেগুলো আর কি সাইডে কেটে কেটে মানে আর কি এটার মধ্যে সেলাই করতে হবে এরকম আর কি। এই তো আমার ড্রেস। আমার আরেকটা পার্সেল আসার কথা আজকে, ওইটা এখনো আসে নাই, ওইটার জন্য ওয়েট করতেছি আমি। সব গুছাই সুন্দর করে রাখি, দেন আমি পরের কাজ করব। ডাল রান্না হয়েছে, ডিম ভুনা করব, এর জন্য পেঁয়াজ এগুলো সব ভুনা ভুনা করবো আর কি। আমি gym থেকে এসে শাওয়ার করলাম, দেন এগুলোর প্রিপারেশন নিচ্ছি। মায়েরা ঘুম, এই জন্য আমি আস্তে কথা বলছি। এগুলোকে আমি আবার জায়গা মতো রেখে দিব। দাও। ওয়াসিফ ডিম ভুনা খাবে টোফু দিয়ে। টোফু দিয়ে কখনো ডিম ভুনা করিনি, তো ওয়াসিফের মন চাইছে ওর ডিম ভুনা বলে টোফু দিয়ে খাবে।
এটা ভালো হইলে তুমি পরে তোমার নামই বলবা যে তুমি বানাইছো।
না, আমি কেন বলবো, আমি কখনো টোফু খাইনি তো।
সবগুলো দিয়ে দিব নাকি?
না না, অল্পই দাও, আগে একটু খাই দেখি কেমন লাগে।
বাকিটা রেখে দেবো।
টোফু একটু ভেজে ভেজে রান্না করতে হয়, ভেজিটেবলস দিয়ে ভালো লাগে। বাট এনিওয়ে, ভেজিটেবলস দিয়ে
করে না, বের করে
এই পাশে দিয়ে দিই টোফু আবার, ডিফারেন্ট লেভেলের টোফু, কোনো টেস্ট নাই। এনিওয়ে, ওর এখন খাইতে মন চাইছে, বানানোর পর ফাইনাল লুক দিব। আর এই যে আমার টমেটো ডাল, এটা চারপাশ দিয়ে ক্লিন করতে হবে আমার, লুকস উইয়ার্ড। এই যে ডিম উইথ টোফু রেডি, ডিম উইথ টোফু, ধনে পাতা টমেটো সব দিয়ে রান্না করা হয়েছে, জানি না কেমন হয়েছে। এখন হচ্ছে ওয়াসিফ আর আমি খেয়ে ফেলবো, কারণ আমার আগে ঘুম পাড়ানো হয়েছে। ঠান্ডা হলে একটু নর্মাল হলে আমি আর ওয়াসিফ বসে খাবো। সো ওয়াসিফ এদিকে যে রাইস রেডি করতেছে। আজকে আমরা আর্লি লাঞ্চ করব, ওয়াসিফের কাজ আছে। সো আর তারপর হচ্ছে আমি খাওয়া দাওয়া শেষ করলে আমি এডিটিং এ বসবো আর কি। কোনটা আমার? এটা আমার।
এটা তোমার
ওকে খাও। আগে টোফুটা খাইয়া দাও তো কেমন হয়েছে? উইয়ার্ড নাকি?
তবু আর কেমন
কোনো টেস্ট তো নাই আছে।
কেমন কেমন লাগে
আমাদের খাবারের জায়গা হইতেছে যেটা, আমরা এখানে বসে খাই।
ঘামে
হাঁটতে পেরেছে না?
ছেলে মনে
হ্যাঁ ছেলে। ধোয়া বের হওয়ার ডিম ভুনা খাবো এখন আমরা উইথ টফু। শাড়িগুলো হচ্ছে আমার অনেক আগের। এই শাড়িটা আমার গিফট পাওয়া। এই শাড়িটা 2007-এ ব্লক করানো হয়েছিল ইয়ে থেকে, খাদি শাড়ির উপর আর কি। এটা এখনো কি সুন্দর আছে, এটাকে রোদ দিলাম, মিষ্টি রোদে তাদেরকে মানে একটু খুলে দিয়েছিলাম, মেলে দিয়েছিলাম। এইটার ব্লাউজ পিসটা বানানো হয়নি। এই শাড়িটা পরা হয়েছিল, বাট কি what happened? এই শাড়িটাও আচ্ছা ঠিক আছে।
It's stuck.
It's stuck. ওখানে রাখো, ওখানে রাখো। ইনশাল্লাহ নেক্সট ইয়ার এগুলোর সবগুলোর ড্রাই ওয়াশে দিব আর কি। একটু রোদ দিলেই হয় একটু। এগুলোতে তেমন কোনো ময়লা লাগে না, স্পেশালি যখন শাড়ির নিচে ময়লা লাগে তখন আমি একটু শ্যাম্পু দিয়ে ওয়াশ করে দিই। আমার এরকম কাঞ্চিপুরম স্টাইলের শাড়ি বেশি ভালো লাগে। জামদানিও পছন্দ, জামদানি ভালো লাগে, বাট কাঞ্চিপুরম বেশি ভালো লাগে।
Yes.
That's not I like it.
No.
এটা ভাজেই ছিল, বাট আমি নতুন করে আবার একটা ভাঁজ দিলাম আর কি, নতুন স্টাইলে ভাঁজ দিলাম। আমি প্ল্যান করেছি আমি সুন্দর সুন্দর কাপড় রাখার ব্যাগ আনবো, যেগুলোর মধ্যে মানে কাপড় স্টোর করে রাখে, সুন্দর স্টোরেজ আর কি। ওগুলোর মধ্যে আমার শাড়িগুলো রাখবো আর কি। এভাবে ওপেন না রেখে, কারণ আমার ধুলাই পড়ে, আসলে প্রচুর ধুলা পড়ে, বোঝা যায় না। কি আছে তোমার?
This one.
কি this one?
This one.
Hmm Okay.
And this one.
So আমরা একটু বাইরে যাওয়ার প্ল্যান করছিলাম। Which glass?
That's the room.
তুমি তোমার কেক ফিনিশ করছো? লিপ গ্লস দিয়েছি হচ্ছে পিক্সির পেটাল আইস, এটা দিয়েছি আর কি, খুব মানে আইসি শাইন দেয় আর কি। সি, এটার মধ্যে কোনো শিমার নেই, বাট তারপরে জানি কিভাবে এরকম মানে এত শাইনি লাগে আমি বুঝলাম না। লিপসে আর কি একটু কুলিং এফেক্ট দেয়, এই জন্য দেয়া। এনিওয়ে, আমি হচ্ছে আমার এখানে দাঁড়িয়ে আছি হচ্ছে। এখন তো সন্ধ্যায় আর কি আমি আমার ভাইটামিনটা খেয়ে ফেলি, রাতের জন্য ওয়েট করি না। সো এটা এখন খাবো, দেন হচ্ছে চা বানাবো। তো এটা রাখতে হবে এখানে, এই জারের মধ্যে সব বিস্কিট রেখে দিই আমি। জার এখন আমার বাকিগুলো আনা হয়নি। আমি বলছি না, এখন আমি কোনো ঘর সাজানোর জিনিস কিনবো না, বাট আমি লেমনের কিছু জিনিস কিনবো। ঘর সাজানোর জিনিস কিনবো না বলে আবার লেমনের জিনিস কিনবো। এখন আমার মাথার অবস্থা হচ্ছে এরকম। স্ট্রং না হলে দেন আমি টেটলিটা একটা দিব আর কি। চা খাবো, দেন সেই মশলা জাতীয় খাবার খেলে হাতের অবস্থা খুবই খারাপ হয়ে থাকে, কারণ খুব পচা দেখা যায়, হাতের একদম ইয়েলো হয়ে যায়, nails looks very disgusting. Anyway, ওই টি ব্যাগের মতো মানে টেটলির মতো চায়ের একটা স্মেল আসে, ওইটা হয়নি, বাট চায়ের কালার সুন্দর আসছে। আমি কালকের জন্য ওয়েট করব, মানে আজকের এই ব্লগ এখানে শেষ করে দিব না, কালকের জন্য ওয়েট করবো। পার্সেল আসলে আমি একসাথে বড় পার্সেল তোমাদেরকে আমি একসাথে মিলে একটা ব্লগ করবো আর কি, কারণ প্রতিদিন সারাদিনের কাজ করতে গেলে আমার অনেক টাইম লেগে যায়। আর দেখো এখানে সব শাড়ি যে পরে আছে, এগুলোর আবার ভাঁজ করতে হবে আমার। কেমন জানি টেস্ট স্মেলটা। এখন এই সপ্তাহে আমার মাথার মধ্যে ঘুরতেছে আমি আমার পুরো ক্যাবিনেট মানে আলমারি, মানে যেখানে আলমারি কাপড় চোপড় রাখি আর কি, ওইটারে পুরোটা সেট করব, গুছাবো। গুছাবো এরকম করে এবার যে সব বক্সে বক্সে সব জিনিস রাখবো, কারণ একটা কাপড় বের করলে সব নষ্ট হয়ে যায়। আর আমি আসলে টায়ার্ড হয়ে গেছি এগুলো গুছাতে গুছাতে। তারপর হচ্ছে বাসার কাপড়, বাসার ইউজুয়ালি আমরা খুব সিম্পল বেসিক কাপড় চোপড়ই পরি, কাপড় এরকম। সো ওগুলোর জন্য আমি চিন্তা করেছি আমি বাস্কেট টাইপের আনবো। আমাদের এখানে কে মার্টে পাওয়া যায়, আমি দেখলাম খুব বেসিক বাস্কেট আনবো আর কি, লম্বা বাস্কেটগুলো, বাসার কাপড় চোপড় ওটার মধ্যে ডাইরেক্ট ফেলে দেবো আর কি। কারণ ওয়াসিফ কাপড় ভাঁজ করে না, তো ওর কাপড় ভাঁজ করতে আমি টায়ার্ড হয়ে যাই। অনেক সময় দেখা যায় আমি নিজেও ভাঁজ করি না, তো দেখা যায় আমি দুইটা বাস্কেট করবো, একটা ওর একটা আমার বাসার কাপড় রাখার জন্য, ওগুলোর মধ্যে আমাদের বাসার কাপড় চোপড় থাকবে, এরকম প্ল্যান করছি। ওয়াসিফের আলমারি আমি পুরোটা কাপড় মানে সব আমি ওয়াসিফের আলমারিতে আমি প্ল্যান করেছি আমি ওয়াসিফের জন্য সব মানে স্টোরেজ জিনিসপত্র কিনবো, ওর কাপড় আমি আয়রন করে সুন্দর করে ভাজে ভাজে সব আমি ওই বক্সগুলোর মধ্যে রেখে দিব, যখন যেটা লাগবে বের করবে। না হলে ও একটা বের করে সব টান দিয়ে বের করে ফেলে। আমি চাচ্ছি যে একটা কাপড় রাখা যাবে, ওইটার মধ্যে শুধু একটা কাপড়ই থাকবে, দেন নেক্সট মানে একটাতে যেটা লেগে না থাকে এরকম কিছু খুঁজতেছি আর কি। আমার আমি বিজি রাখার জন্য একটা বোলের মধ্যে পাস্তা, ড্রাই পাস্তা ওগুলো দেই, চামচ দেই, যে বলছি এখন গিয়ে কুক করো, ওগুলো দিয়ে রাখলে সে অনেকক্ষণ বিজি থাকে, আমার একটু কম জ্বালায়। বাট বাসা মেস করে, বাসা অনেক মেস করে, বাট আমি তারপর আর কি দিয়ে রাখছি যে মেস করলে করুক, বাট আমার শান্তি দিক, নাহলে আমি ব্লগ করতে পারবো না, কথা বলতে পারি না, স্ট্যান্ড নিয়ে যাবে, ফোন নিয়ে যাবে টান দিয়ে, এরকম কোনো কথা বলা যায় না, কিছু করা যায় না। এই যে এখন শান্তি মতো কথা বলতেছি, এটা হচ্ছে সেটার কারণ, কারণ ওরা আমি কিছুটা দিয়ে আসছি যাতে ওরা বিজি থাকে। এখন গিয়ে দেখবো ও কি করে। তো এখনকার আমার মানে পছন্দের রেড লিপস্টিক হচ্ছে হুদার, এটা হচ্ছে কি লেখা ভাই আমি চোখে কম দেখি এখন। এটা হচ্ছে এল চিঙ্কো। ইয়েস মা, নাও আচ্ছা নাও। সো আমার হাতে বেজলিন দেওয়া তো এই জন্য একটু গ্লসি লাগতেছে, বাট এটা আসলে এত গ্লসি না। সো আমি ডাবল করে দিয়েছিলাম এই জন্য আর কি ওই দিন অনেক ডিপ লাগতেছিল, বাট এটা অনেক রেড না, এটা হচ্ছে রাসবেরির কালার আর কি। এটা, এই রেডটা খুবই অন্যরকম একটা রেড। সো এইটার আমি এখন অনেক দিই। সো এই রেড কালারটা আমার কাছে দুইটা আছে। সো মিনি ভার্সন কিনেছিলাম, বড়টা কিনে নিই। আমার ম্যাট লিপস্টিক ভালো লাগে, বাট আমার সব রেড ভালো লাগে না। আমার ম্যাকের একটা রেড আছে, ওইটা আমার পছন্দ, ওইটা আমি দিই ইউজুয়ালি, রুবি you, ওইটা আমার সবচেয়ে বেশি ইউজ করা। I think এটা বছরের পর যুগ যুগ হয়ে যাচ্ছে মনে একটা ইউজ করা হইতেছে। তা আমি ভাবলাম যে এবার আমি এটা নেই। আর আরেকটা রেড আছে আমার ফেন্টি, সুন্দর। আচ্ছা, কথা বলতে বলতে লিপস্টিকটা দেই। কি করছো তুমি? ফেন্টির এই কালারটা একটা দারুণ একটা কালার, বাট লিপসে থাকে না। This is the red, look at the red, wow. Now you can have to put it back. So এখনকার ফেভারিটের মধ্যে হচ্ছে এই কালারটা, ফেন্টির MVP, shade name the MVP। এটার সাথে এই নেকলেসটা ভালো লাগবে। এটার খুলে আবার আরেকটা আছে চেরির, এগুলো পরলে ভালো লাগবে। এনিওয়ে, অনেক শো অফ হয়েছে, অনেক রেড লিপস্টিকের প্রমোশন হয়েছে।
Tuesday, Wednesday,
ওরা হুদা বিউটির foundation কিনবো না,
Wednesday, Wednesday,
ওরা এই কানের দুলো কিনবো না।
Uh-oh. <laughs> One day you're in 9, 10, 9.
কি খানে রে? আমি তো হুদার কোনো কিছু দেখাইনি আজকে, হুদা আপার।
This one's better.
Okay, put it back. হ্যাঁ, এখন রাখো। ওকে, thank you. আসো। Sorry, can you come this side? এপাশে আসো, এপাশে, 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 এপাশে। এখানে দাঁড়াও, এখানে প্লে করো, যাও। ডাব্লিউতে এসে আমার জিমের জন্য নিলাম এই প্যান্টটা, খুব ভালো লাগছে। রেড সবকিছুই আমার ভালো লাগে, তাই ভাবলাম যে ব্ল্যাক একটা কিনেছি আমি কয়েকদিন আগে। আমি 3-4টা পেয়ার একসাথে কিনতেছি আর কি। আর এগুলো হচ্ছে এমআইরার কাপড়, আর এগুলো এমআইরার কাপড়। কয়েকদিন পর পরই এমআইরার কাপড় কেনা হয়। এমআইরার জন্য স্টিকার নেই বিজি রাখার জন্য। এদিকে মামার কাছে আসতে হবে তোমার, এদিকে আসতে হবে প্লিজ, this side আসতে হবে। এই যে আসো, আমি কলিং বাবা। ওয়াসিফকে পাঠাইছি ব্লুই, সব স্টিকার নিয়ে নিই আমি আর কি ওর জন্য, কারণ আমরা এই গাড়িতে ট্রাভেল করলে তখন আর কি আমার স্টিকার লাগে।
Daddy.
Wait করতে হবে তোমার। সব স্টিকার নিয়ে নিতেছি।
Stop. Come on, stop.
Come on, yes.
Come on, stop.
দাঁড়াও দাঁড়াও, চারটা, দাঁড়াও মামা।
Come on, Mommy. Come on, Daddy.
No, where is the rabbit? আসেন আসেন, চলেন। পেপার নিতে হবে, যে বুকস এগুলো নিয়ে নিতেছি পেইন্টের জন্য। তো তার উইকলি তার জিনিসপত্র আমি নেই। Come on, let's go.
আমার দেখো না, এরা কই থেকে দুইটা জিনিস নিচ্ছে, দুইটা বক্স, ওইটার মধ্যে তার র্যাবিট।
What did you get? আমি দেখাইছিলাম তো।
দেখছো তখন?
খায়, এটা খাওয়াই তো।
হ্যাঁ করছে তখন, দেখো না র্যাবিট কি করে।
Rapid is eating.
এটা কত প্রাইস এটা র্যাবিটটা?
এটা 35 মনে হয়।
র্যাবিটের? What is that? হ্যাঁ এটা কোথা থেকে নিছো তুমি এটা? Yes, you need two.
This, the two.
You can take only one. Can you take only one, please? Which one you choose?
This one.
Which one? You can only take one.
Are you sure? Or Daddy?
That is <laughs> behind me. You can only take one, ma. Can you take only one, please?
Daddy?
Yes, ma.
Daddy here.
<laughs> That is here.
Daddy, look. Look at this.
<laughs> Look at this.
Look at this. Which one you want?
আরে বলো একটা নিতে।
You can choose one. This one? Okay. Put this one back then, okay?
You can take only one.
Which one you want? Okay, I'll put this one back then.
Okay, only rabbit then. কই থেকে একটু করে জিনিসপত্র নিয়ে আয় পড়ে দুষ্টুটা। অন্ধ সকাল সকাল গলফ খেলা হইতাছে দেখো না। দুজনে মিলে বাসার মধ্যে প্লে স্টেশন বানায় ফেলাইছে দেখো।
Now. Lexi, breakfast.
বেজলিন দিই এই বেজলিন দিতে হবে, আমার হাতের অবস্থা খুবই খারাপ, বেজলিন দিতেই হবে আমার।
আসো এখানে খেলি। Play here.
আল্লাহ রে। কেমিস্ট গেলাম, এটা আমার জন্য নিয়ে আসছি শ্যাম্পু, এটা আগেও ইউজ করছে ও, সো এটা নিয়ে আসছি সে কার্ল জেন্টেল শ্যাম্পু, যেহেতু তার একটু curly hair, So এই জন্য এটা আনছি।
I'll show you how to play with this.
আবার মাঝখানে ওকে জাস্ট কিউইর সব, এমআরআইকে সব কিউইর জিনিসপত্র দেওয়া হয়, তাছাড়া অন্য কিছুই দিই না, বাট এটা আমি আগে অনেকবার ইউজ করেছি ওর জন্য, তাই এটা ওর জন্য একটা আনলাম। মায়ের কাপড় যেগুলো এনেছি কালকে, এগুলা সব ওয়াশে দিতে হবে। আর এখানে হচ্ছে আমার এই যে জিমের কাপড়, ব্র্যান্ডটা ভালোই,
Look, look. Good job.
কাপড়টা আসলে এত ভালো লাগছে এজন্য আমি এটা আনছি আর কি।
Now it's your turn.
ব্র্যান্ড নাম হচ্ছে do you even আর কি। সো আমি এটা দুইটা নিয়ে আসছি, দুইটা প্যান্ট নিয়ে আসছি আলাদা কেমার্ট থেকে।
Oh, oh. Oh, oh.
Mommy, mommy.
Yes মামা, কয়েকদিন পর পরই আমার সক্স আনা হয়, কারণ সক্স ময়লা হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
You can put it here and do it from here.
সো এই হচ্ছে আমার socks.
Get it here.
আর এখানে হচ্ছে আমার এক্সট্রা দুটা প্যান্ট, এটা আমার কেমার্ট থেকে কিনছি আর কি।
Can I have it?
এটা একটু সফট ব্ল্যাকের মধ্যে। জিমে আসলে জিমের কাপড় না পরলে ভালো লাগে না।
Can I play?
আর এটা হচ্ছে আরেকটা, এটাও আরাম, এটা পকেট আছে।
Thank you, Ma.
What is it?
Hold it.
এই যে here.
সেজন্য আমি আনছি, বাট এটা থেকে এক্সেস ছোট আনলে আমার ভালো হতো আর কি, But কি করার আর।
Good job.
আর এমআইরার একটা ড্রেস তোমাদের দেখাই, এই ড্রেসটা কি কিউট। এগুলো আর কি সিজনে সিজনেই আসে আর কি এখানে। বাকিগুলো আর দেখালাম না, বাকিগুলো পরে দেখাবো ইনশাল্লাহ।
Did you do that?
সারাদিন ওয়াশ করতে পারবো সে এখন।
No, this one, this one.
This one, yes.
Nicely.
Wasif breakfast বানালে যেরকম থাকে ব্রেকফাস্ট কেমন জানি লাগে দেখতে। এনিওয়ে,
না, এটা দিতে হবে না।
আমার একটু ইয়া দিও, ব্ল্যাক পেপার দিও। আমি ডিম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, now looks much better.
এটা দিতে হবে না আগে।
কি আবার, আমরা একটু শান্তি মতো ব্রেকফাস্ট করি, তারপরে চা খাবো, then we have to go for a walk.
Not this one.
কি মা, আমার নর্মাল থ্রি পিস পরেই হাঁটতে বের হয়েছি। এই যে, why not you wait for mama and baba? Come here. সানগ্লাসটা পরো তো। Can you wear your sunglass please?
Oh, mommy.
ইস, সানগ্লাসটা পরেন তো।
No, mommy.
Help me, I need your help.
Ask mommy.
Help করতে হবে তোমাকে, Help করতেছে।
Ask mommy.
আচ্ছা আমরা এখন দাঁড়াই একটু, বাবার জন্য ওয়েট করি। হ্যাঁ,
Baba, wait.
তো বাবা কোথায়?
Baba.
তো বাবা কই? ইয়েস, তোমার নতুন গাছ হয়েছে মাশাআল্লাহ। এটা অনেক স্লো প্রসেস হয়, যাই হোক। তোমাদের নতুন কতগুলো পাতা হয়েছে, Tiny one, the green হয়েছে সুন্দর,
Let's go. Let's go, mommy. I'm
এটার ভিতরে কতগুলো পাতা হয়েছে। নতুন গাছ হলে দেখতে ভালো লাগে, শান্তি লাগে। Where are you?
here.
Why you here?
I'm
এখানে আসো, মামা কাছে একসাথে যাবো।
হবে।
আমার ধরে ধরে নিয়ে যায়, আমার সাথে হাঁটলে আমার হাত ধরে হাঁটবো না, আমার এখন বাপের হাত ধরে হাঁটতাস। ডগ, এটা অনেক মজাদার। না, ওই তো যাই না আমরা, ও জানে, জানে, জানে কই কই হাঁটে। তুমি পিছন চাইলে হাঁটতে পারো। আচ্ছা এখান থেকে হাঁটো যাও। আর সব জানা আছে আমরা কোন দিকে কোন দিকে হাঁটি। আমার একটা ছোট ট্র্যাক আছে, আমি ওই ট্র্যাক মতোই হাঁটি আর কি। ঘাস লাগাইছে দেখছো, এই যে ওরা নতুন ঘাস লাগাইলেই সুন্দর থাকে, তারপরে এই যে যখন আর টেক কেয়ার করবো না, তারপরে ঘাস একদম হয়ে যাবে, 12টা বেজে যাবে, উইড উইঠা শেষ। আমি একটু স্লো ওয়াকার, এরা অনেক ফাস্ট ওয়াকার, এদের সাথে আমি হাইটে পারি না। আমার রেখে তারা অন্য ডাইরেকশনে হাঁটা শুরু করছে।
It's a horse farm.
আমার আওয়াজ পাইলে
Are you horses?
ওর মন মতো হাঁটায়।
I'm looking for you, horse.
আসলে কেন? Why not you follow me? হ্যাঁ,
I miss you. I miss you.
কি হ্যাঁ কি you miss me? আচ্ছা, বাবাকে দেখাইছো there is a farm? Okay, চুমা দিয়ে দিও। I love you. Thank you মামা, মাশাআল্লাহ, thank you. আস্তে, হাত ঘাইমে গেছে দেখি।
আসো আসো, এখানে যাও, বাইরে যাবো।
আমি এখান থেকেও বের হই, যদি শর্ট ট্র্যাক চাও তাহলে এখান দিয়ে যাই, ওর জন্য ইজি। আর যদি এখান দিয়ে হাঁটতে চাও তাহলে এখান দিয়ে নিচে নামলে নামা যায় এখান দিয়ে। ওঠার সময় অনেক কষ্ট হয়ে যাবে আমার। আর তোমার কোলে না আসবো মামা।
This way, this way, this way, this way.
This way track, this way. Asif মাত্র বাজার করে আসছে, হিউজ বাজার করে নিয়ে আসছে। আমরা হচ্ছে এখন ফুলকপি আলু রান্না করব, আর হচ্ছে মাছ নিয়ে আসছে, রুই মাছ, এটা রান্না করব। আমার ফ্রুটস খেতে দিয়েছি। সো ক্যান্ডেল জ্বালায় দিয়ে তারপর কাজ করবো। That's the way. And এটা হচ্ছে সল্টেরটা, এটাও জ্বালাই দিই। ফুলকপি ওয়াসিফ তো কি বড় করে কেটে রাখছে। এনিওয়ে, সো পেঁয়াজ কেটে দিবে, আমি মাছ ভিজালাম, যে এগুলো সব ধুয়ে ক্লিন করলাম, সব ওয়াশ করলাম। ডিশ ওয়াশার দিইনি, ডিশ ওয়াশারের ট্যাবলেট শেষ হয়ে গেছে, সো হাতি পরিষ্কার করতে হবে, কোনো অপশন নাই। আর নিচে শুধু এই জায়গাটুকু, শুধু এই জায়গাটুকু অল্প একটু মুছাচ্ছি, আর এই জায়গায় বেশি ময়লা পড়ে থাকলে পানি পানি লাগে, অস্থির লাগে।
নরম এত নরম, অনেক নরম।
হোয়ার is পাখি? আমার মাছ ভাজবো এখন। আমার সবজি হচ্ছে, একটা করে দিয়ে দিই। এটা আবার কি কাঠ দেখো না, হ্যাঁ এটা আবার কি কাটা দিছে, ভুলে কাটছে মনে হয়।
হুম হুম এটা মাঝখান দিয়ে ভুলে কেটে ফেলেছো।
হালকা করে ভাজবো, তারপরে হচ্ছে এগুলো ভুনা করবো সুন্দর করে, ভুনা ভুনা হবে।
তোমার এতটুকু ইয়ে যাবে, দেখো
দাঁড়াও।
এটুকু না রেখে দিলে
টমেটো দিয়েছি, মাছের ঝোল কষাচ্ছি আর কি ভালো করে। একদম টমেটোগুলো আর কি আমি একদম তাদেরকে গলিয়ে ফেলবো আর কি স্টিমে। তারপর অল্প একটু পানি দিব, তারপর মাছ দিয়ে দিব আর কি।
ফাইনাল লুক দেখাবো হয়ে রান্না শেষ। এ হচ্ছে আমার ভাজি, ভাত, ডাল অল্প ছিল, রান্না করিনি। আর হচ্ছে দেখো মাছ ভুনা সব রেডি করলাম। এখন হচ্ছে আমরা বসে খাওয়া দাওয়া করবো। সবজি বেশি খাবো না। মাছ মাছ ভালোই লাগতেছে দেখতে, ঝোল কম আর কি।
আমি সকালে যে আইব্রো সেট করেছিলাম জেল দিয়ে, it looks still good, একটুও মুভ করে নাই। তো আমি হচ্ছে এখন ফেস ওয়াশ করব, দেন হচ্ছে স্কিন কেয়ার করব, দেন এমারাকে ওর ডিনার করাবো, তারপর রেস্ট। ব্লগ আর করতে চাচ্ছি না, টায়ার্ড অলরেডি, বাট আর অনেক কাজ আছে, ওগুলো শেষ করতে হবে। তাই ভাবলাম ব্লগ আমি এখানেই ফিনিশ দিই, না হলে আমার ব্লগ অনেক বেশি লেন্দি হয়ে যায়, প্রবলেম ক্রিয়েট হয় মানে এডিট করার টাইম আর কি। তো এনিওয়ে আপুরা, আজকের ব্লগ এখানেই শেষ করি। সবাই ভালো থাকো, খোদা হাফেজ, বাই।